আর বন্ধুরা, এই যে পদ্ম রিপোর্টিং হবে, কিভাবে এতে খাবার দেওয়া হয়, কিভাবে পটিং হয় সেটি দেখে নিন। এই যে এটি হচ্ছে ভার্মি কম্পোস্ট, 2 লেয়ারের মতো ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। ভার্মি কম্পোস্ট 2 লেয়ার, এটা একটু ভালো করে ডেলাগুলো গুঁড়ো করে নিচ্ছি। এরপরে দেখুন নিম খোল, নিমের খোল, এই যে নিমের খোল, নিমের খোল দিয়ে দিলাম মুঠো দেড়েক। তারপরে দেখুন হাড় গুঁড়ো, বনডাস্ট, এই যে বনডাস্ট এক মুঠো দিয়ে দিলাম। এরপরে দেখুন সিউইড দানা, এই যে সিউইড দানা, এই সিউইড দানা দিলাম। দিবার পর এরপর একটা মিক্স খাবার আছে, এতে সব রকম আছে, এইটা দিলাম। এরপর এটা ভালো করে মিশিয়ে নেব। মিশানোর পর ওখানে গিয়ে বাগানে গিয়ে এর মধ্যে পাঁক দেবো। এই যে বন্ধুরা দেখছেন, এই পাঁকটি তৈরি করেছি, এটিতে টিউবারগুলো বসানো হবে। একটু ভালো করে ঢেলাগুলো চকুটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই পাঁকটি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে পাঁকের মতো। খাবার তো দেওয়াই আছে অলরেডি টবেতে। এই সমস্ত মিশ্রণ খাবার দিয়ে এই পাঁকটি এইভাবে যাতে না ঘাটা হয় এইভাবে তুলে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন, একটু একটু করে পাঁকটি তুলে দেবো। তুলে দেওয়ার পর এই পাঁকটি একটু ভরে নেব। বৃষ্টির মধ্যে কাজ হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন গরমের মধ্যে কাজ করা যাচ্ছে না, ওই জন্য বৃষ্টির ভিতরে কাজ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে সমান করে নেব। কি সুন্দর সমান করে নিলাম। আর একটু দিয়ে দেবো, যেহেতু এই টিউবারটা বড় আছে। এটা একটা ভালো জাতের হাইব্রিড, এটার আইডিটা পরে বলে দেবো। দেখতে পাচ্ছেন এই টিউবারটি এটার মধ্যে বসাবো। কিভাবে বসানো হবে দেখলেন বন্ধুরা। এই যে জায়গা হচ্ছে, নিচের যাতে খাবারটি ঘাঁটা না হয় পাঁকের সাথে, এইভাবে বসানো হবে। দেখতেই পাচ্ছেন, এই যে ঠিক এটা বড় টিউবার, এর ফুল প্রচুর বড় হয়, স্টিক প্রচুর লম্বা হয়। এর আইডি বন্ধুদেরকে পরে বলবো। পেজটি ফলো রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এতে এরপরে আস্তে আস্তে জল ভরে দেবো। বন্ধুরা, খুব সাবধানে জলটি দিতে হবে, তার কারণ পাঁকটি যাতে না ঘাঁটা হয়। এটা নোংরা জল, এটা একটু ফেলে দিই, একটু ভালো জল নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, জলটি এইভাবে দিতে হবে, খুব সাবধানে, খুব সাবধানে নিচে হাতটি দিয়ে এইভাবে আস্তে আস্তে জল ঢালতে হবে, আস্তে আস্তে, পাঁকটি ঘাঁটা হবে না। আপনারা একটি থালা দিয়েও করতে পারেন। এইভাবে আস্তে আস্তে ভরা হবে। সাইডের মাটিগুলো একটু ধুয়ে নেব, সাইডের কাদাগুলো, গামলাটা পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার পদ্ম বাগান ECO GREEN NERSERY। এই চ্যানেলটিকে ফেসবুক, ইউটিউব ফলো করবেন, এতে দেখতে পারবেন পদ্মের আপডেট। তারপরে বাগানের বিভিন্ন গাছ, এগুলোও আপনাদেরকে পরে দেখাবো।